হ্যালো বন্ধুরা, Taniya World Vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তানিয়া চলে এসেছে একটি হেলথ বিউটি টিপস নিয়ে।
চুল পড়া কমাতে, চুল মজবুত করতে, নতুন হেয়ার গ্রোথের জন্য কি কি করতে হবে আমরা দেখে নিই।
অ্যালোভেরা হলো আমাদের ন্যাচারাল বিউটি প্রোডাক্ট। এটা কিন্তু আমাদের ধরাছোঁয়ার বাইরে নয়, আমাদের খুব কাছেই আমরা পেয়ে যাই, কিন্তু এটার ব্যবহার আমরা করি না, সময়ের অভাবে হোক, ইচ্ছে করেই হোক, যাই হোক। এই অ্যালোভেরা অনেক কাজে আমরা লাগাতে পারি। এটা আমাদের ত্বক এবং চুলের জন্য অনেক ভালো। তো প্রথমেই বলি চুলের জন্য তোমরা কি করবে, তোমরা চুলে তেল লাগাও, ওই নারকেল তেল তোমাদের চুলের লেন্থ অনুযায়ী সেই নারকেল তেলের সঙ্গে 2 চামচ অ্যালোভেরা জেল, যেটা কিনতে পাওয়া যায়, আর বাড়িতে যদি হয় অ্যালোভেরা কাঠটা বের করে 2 চামচের মতো মিশিয়ে চুলে লাগিয়ে ফেলো। তারপরে আধ ঘন্টা রেখে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলো। তারপরে দেখো সুন্দর সিল্কি সিল্কি চুল পাবে। আর এটা কিন্তু চুলের ডিপ কন্ডিশনিংয়ে কাজ করবে, আর চুল হয়ে উঠবে প্রাণবন্ত। এরপরে চুল কিন্তু বাউন্সিংও করবে। সে যাই হোক, অ্যালোভেরা লাগাও আর চুলের জান ফিরে পাও।
এই মাস্কটাও আমাদের উপকারী। 2 চামচ টক দইয়ের মধ্যে 2 চামচ অ্যালোভেরা জেল দেওয়া আছে এবং 1 চামচ মধু আর 1 চামচ অলিভ অয়েল মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলে চুলের জেল্লা ফিরে আসবে।
আরেকটি হেয়ার মাস্ক বলছি, এটার মধ্যে 3 চামচ অ্যালোভেরা জেল, একটি ডিম ফেটিয়ে নিয়ে চুলে ভালো করে গোড়া থেকে আগা পর্যন্ত মেখে আধ ঘন্টা রেখে ধুয়ে ফেলবে। তো এটাতে চুলের যে উজ্জ্বলতা, চুলের জান ফিরে আসবে। এই মাস্কটি চুলের হাইড্রেশন এবং ময়শ্চারাইজার লেভেল ঠিকঠাক রাখবে। অ্যালোভেরার মধ্যে ভিটামিন এবং খনিজ চুলকে আরও স্বাস্থ্যোজ্জ্বল করে তোলে, কেননা অ্যালোভেরার এর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল চুল পড়া এবং চুলের খুশকির সমস্যা দূর করতে সাহায্য করে। আরেকটি হলো আমরা ভিটামিন ই ক্যাপসুলের সাথে অ্যালোভেরা জেলটা মাখিয়ে নিয়ে সেটা আগের দিন রাতেও আমরা লাগিয়ে পরের দিন ধুতে পারি, বা 40 মিনিট 45 মিনিট রেখেও সেটা ধুয়ে ফেলতে পারি। তাহলে চুলের ন্যাচারালি আমাদের ময়শ্চারাইজার করবে। এছাড়াও অ্যালোভেরার সাথে আমলকির রস চুলে মাখলেও কিন্তু চুলের উজ্জ্বলতা বৃদ্ধি পায়।
আরও ভালো ভালো বিউটি টিপস, হেলথ টিপস পেতে অবশ্যই আমার YouTube channel Taniya World Vlogs তোমরা সাবস্ক্রাইব করো, আমার পেজটাকে ফলো করো। আমি নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার চুলটাকে আমি কিন্তু এই ন্যাচারাল বিউটি প্রোডাক্টগুলো লাগিয়েই কিন্তু সুন্দর রেখেছি। আর আমার হেয়ার ফলটাও কিন্তু অনেকটা কমেছে, হেয়ার গ্রোথ বেড়েছে, চুলের আরও অনেক স্বাস্থ্য ভলিউম বেড়েছে। তাই তোমরা আমার বিউটি টিপসগুলো ফলো করো, আমি নতুন নতুন আরও অনেক অনেক টিপস নিয়ে আসবো। হেলদি চুল পেতে কিন্তু যেরকম আমরা বাইরে হেয়ার মাস্ক, অয়েল এগুলোও আমরা লাগাবো, তার সাথে সাথে কিন্তু আমাদের healthy foods, healthy lifestyle, healthy diet এটা মেনটেন্স করে চলবে, তাহলে আরও তোমরা বেনিফিটস পাবে। আর জল খেতে হবে দিনে 3 থেকে 4 লিটার। আমাদের পিএইচ মাত্রাকে ঠিকঠাক রাখবে জল এবং আমাদের ত্বককে শুষ্ক হতে দেবে না। আর ত্বক যদি ভালো থাকে তাহলে আমাদের চুলটাও কিন্তু ভালো থাকবে।
তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, ফিডব্যাক দেবে। নতুন নতুন ভিডিও নিয়ে আমি আবার আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই শেষ করছি। Tata, bye bye.